হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা সকালে নাস্তা খাওয়ার পর থেকে স্টার্ট করেছিলাম। তো এখন আমি রুমটাকে গুছিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই থাকুন। এই তো আমার রুমটা গুছানো হয়ে গিয়েছে। তো আজকে আম্মু রান্না করবেন কুমড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল। তো এখন আম্মু কুমড়াগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছেন। তো আজকে দুপুরের মেনুতে দুটি রেসিপি থাকছে, বেশি কিছু না। একটি হচ্ছে কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঝোল, আর অন্যটি সামুদ্রিক মাছ, ওইটা খালামণি রান্না করবেন। তো আপনারা এখন দেখতেই থাকুন। তো কুমড়াটা ভাজা হয়ে গিয়েছে। এখন আম্মু তরকারিটা বসানোর জন্য একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিবেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। তো এখন পেঁয়াজ কুচিটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেবেন। তো পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে। এখন আম্মু মশলাগুলো দিয়ে দিবেন। তো প্রথমেই মরিচ গুঁড়ো দিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলেন। তাতে এখন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। তো মশলাটা ভালোভাবে মেশানোর পর এতে হালকা পরিমাণে পানি দিয়ে দিবেন। তারপর এতে ছোট চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবেন। তো মশলাটা হালকা কষানোর পর কয়টা মরিচ দিয়ে দিবেন। তারপর আবারও এটিকে ভালোভাবে কষিয়ে নেবেন। মশলাটি কষানো হয়ে গিয়েছে। এখন কুমড়াগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেবেন।
তো এখন কুমড়াটিতে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। তারপর ভালোভাবে নেড়েচেড়ে একটি ঢাকা দিয়ে ঢেকে দিবেন। তো কুমড়া তরকারিটি হয়ে গিয়েছে। আর এখন আন্টি সামুদ্রিক ক্যানের মাছটি রান্না করবেন। তার জন্য প্রথমে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলেন। তেলটিকে ভালোভাবে গরম করে তাতে পেঁয়াজ কুচি এবং কাটা কাঁচামরিচগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে হালকা বাদামি কালার করে নেবেন। তো এখন টমেটোর টুকরোগুলো দিয়ে দিবেন। তো এখন একে একে মশলাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে ক্যানের মাছগুলো দিয়ে দিবেন। তো মাছটা প্রায় হয়ে এসেছে, এখন কটা লেবু পাতা দিয়ে দিবেন। লেবু পাতাটা দেওয়ার পর মাছটাকে ঝুরঝুরা করে নামিয়ে নেবেন।
মাছের ঝুড়ি ভাজাটা কমপ্লিট। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।